তিন নম্বরে অহংকার দাম ভিক্ষে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন আমি কৌমি মুসা কারণ ছিল মুসা ইসলামের কমের লোক মুসা ইসলামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইউন নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছি তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফatihাহু লতানউ বিল উসবতি উলি আল কুওয়া আল্লাহ ব্রনে কারণ আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন শক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনাদানা গহনা ওইটাদের যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগত এত সম্পদ

কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ও বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ও মা কানা মিনাল মুনতাসিরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারণকে আর কারণের সব সম্পদ মাটির ভিতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সাইয়ে বুখারীতে এসেছে ইয়াতা জালজালু ফিল আরদ প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেয়ামতের আগ পর্যন্ত

যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বাবলা সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো আরে আমার থেকে বড় বেশি জানে নাকি আমার থেকে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আসলে নাই এদেরকে আরবিতে বলে মুখতার কি বলে মুখতার আরেকজন ফখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেরা এটা আরো ডेंजरस ফখুর শে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যানাঙ্গের ভাইরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব

আপনি আমারে বানিয়েছেন কি দিয়ে আগুন দিয়ে অখলাক্তাহ মিদ্দিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাও দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোনো জিনিস তো নিম্নগামী কোনো জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় কাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বস রে কি বলেন আপনারা সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পল্টায় আল্লাহ বলে বের হরুজ

বিশ্বনবী নিজের চোখে নিজের ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হয়েছে না কত বড় আনা আলাকাধিক রাতিক আল্লাহ বলে আমি যেখানে কতটুক পর্যন্ত উঠাইছে আপনার কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদূর আপনার উঠাইছে তদ্দূর ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য সুবানন্দ প্রত্যেক নামাজে বিশ্ব নবীর উপর দুরুদ আছে না নাই কেমন পর্যন্ত বিশ্ব নবীর প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ তালা ওনাকে বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে আপনি বলবেন বলা যাবে এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন

আপনার ড্রাইভারকে আগে সালাম দিবে বাসার দারোয়ানটার আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দিব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিশ্বাস ইসলাম বলেন যে লাইয়াত হুল জান্নাতা মানকানফিল খালবি মিস ফল হাব্বাদি খরদাল মিন কেবে যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কোশ্চেনকালে আল্লাহ জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কোশ্চেনকালেও পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর অহংকার কাঠ চাদর আল কি ব্রিয়া উরিদা এই ওয়াল আবামাথুদ ইঝা আরি আল্লাহ বলে অহংকার আমার চাদর বড় আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তারা আমি জাহান্নামে নিক্ষেপ করব ফালাহ উব আলি ফালাহ উব আলি আই ডোন কেয়ার আমি ওদিকে কেয়ার করি না আমি তারা জাহান্নামে কেন সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম খুবই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি তাহলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই গোটা বিশ্ব তার মুখাপেক্ষি তিনি কারো মুখাপেক্ষি না ঠিক কিনা গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা না ঠিক কিনা গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুখ থুবড়ে পড়ে থাকে তিনি কারোর জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরা আমি জাহান্নামে ফেলবো আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করে না তাহলে অহংকারকেও আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকের দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিচ্ছি আমরা অহংকার কি বলেন বেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান তাওয়াদা তারাফা মিশনেই বলেন যে নিচু হয় আল্লাহ ওটাই না উঁচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উঁচু করবে আর আপনি

ধরবে তো মাঝখানে আচ্ছা জালিম কালা পছন্দ করেন না এই যেটা বললাম তিন নাম্বার অহংকারী ব্যক্তি কালা পছন্দ করেন না চার নাম্বার চার নাম্বার হচ্ছে অপচয়কারী বা অপব্যয়কারী অপচয়কারী বা অপব্যয়কারী এই শ্রেণীর ব্যক্তি কালা তালা পছন্দ করেন আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু তোমরা খাও পান করো কিন্তু ওয়ালা তুসরিফু তোমরা অপব্যয় করো না

ছেলের স্কুলের বেতন দিতে হবে ফ্যামিলির খরচ আছে এটা আছে সেটা আছে কিন্তু আপনি বেতনের সব দিয়ে দিলেন একদম তো আপনি বলবেন কেমনে দ্যাটস আ না ফারসাম পূর্ণ হয়নি ফারসাম পূর্ণ হইতো তাহলে অপচয়টা আল্লাহ তারা পছন্দ করেন না বিষ্নুসাইয়দ তো বলেছে কুলু আশরা খাও পান করো ওয়াতাসাদাকু দান করো ওয়ালবাসু যা মনে চাই পরিধান করো ভালো পোশাক পরিধান করে আপনি আল্লাহর শুকর করবেন কোনো অসুবিধা নেই কিন্তু শর্ত হচ্ছে মালা মিখালিতু ইসরাম এটার মধ্যে কোনো ধরনের অপচয়ে অপব্যয় থাকতে পারবে আও মাফিলা বড় তো থাকতে পারবে না তাহলে চার নম্বরে আমরা জানলাম যে অপচয়কারীকে আল্লা তালা পছন্দ করে শুধু এখানেই শেষ না আল্লাহ তালা অপচয়কারীকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করেছেন ভাই আল্লাহ বলেন আলা তুবাদ্দি তাব্দিয়া তোমরা অপচয় করো না কারণ ইন্নাল মুবাদ্জিরিনা কান ওয়ান অপচয়কারী কার ভাই ও كان شيطان لربه كفورا শয়তান তার প্রভুর ব্যাপারে অকৃতজ্ঞ তাহলে আমরা জানলাম অপচয়কারী কার ভাই আচ্ছা বলেন তো বুঝেশুনে উত্তর দেন যিনি শয়তানের ভাই উনি নিজেও একটা কি বলে না পারি আমি আর কি বলবো জারাল্লাহ শয়তানের ভাই বানাইছে ও নিজের একটা কি তাহলে এটাজন আমরা না করি আমরা জানো পরিমিতি পরিমিতি বুঝ잖아 আমাদের বাইরে ভেতরে থাকে এই আয়াতগুলোতে আমরা দুইটা শব্দ পাই একটা ইসরাফ আর একটা তাবদিফুল মুসরিফিন আর একটা ওলা তুবাদের তাবদি দুটোই হারাম প্যানাঙের ভাই হারাম পার্থক্যটা কি পার্থক্য হচ্ছে ইসরাফ মানে হচ্ছে বৈধ বা হালাল কোনো ক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত ব্যয় করা হালাল হালাল কিন্তু অতিরিক্ত খরচ করছে বাসায় আম লাগবে দুই কেজি কয় কেজি দুই কেজি হলে সুন্দর খাওয়া যায় নিয়ে আসছে দশ কেজি কয় কেজি তিন দিন পরে এগুলো পচে টোচে নষ্ট হয়েছে অপচয় হয়েছে না

অশ্লীলতা নৃত্য প্রদর্শন এরকম একটা প্রোগ্রাম হবে নারীদের এটাতে ফান্ডিং করাটা কি হারাম এখানে আপনি হাত খুলে দান করছেন এটা বলে তাবজির তাহলে ইসরাফ ও হারাম তাবজির ও হারাম দুইটার মধ্যে বেশি হারাম হচ্ছে তাবজির যে তাবজিরের কারণে আল্লাহ তালা তাকে শয়তানের ভাই বলেছেন তাহলে অপচয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা একটু গলা ফাটিয়ে অপচয় নো বলে দিব আওয়াজ করে বলেন নো আজকে থেকে আর কোনো অপচয় নাই আজকে থেকে অপচয়

কোন ঘরে যদি আল্লাহর রিজিক আসে আর ওই রিজিককে যদি মূল্যায়ন করা না হয় তাহলে সে রিজিক আর এই ঘরে আসে না কারণ এই এই রুটিটা তো তুমি বেঁচে ছিলা ঠিক আজকে আমরা যে যে রুটিটা ভাতগুলো ফেলে এতটুকু খেয়ে আমার কাশ্মীরের ভাইরা বেঁচে যাবে এতটুকু পাইলেই আমার ফিলিস্তিনের ভাইরা বেঁচে যায় এতটুকু পেলেই ওই ডাস্টবিনে মারামারি করে যারা খাবার খোঁজে ওরা বেঁচে যায় ঠিক কিনা এই জন্য রেগে না বিশ্ব সবসময় রাখতেন না এটাকে বললেন আয়শা আল্লাহ ন্যামতের কদর করো তোমার ঘরে রিজিক আসলে ওটা যদি মর্যাদা না দাও এই রিজিক তোমার ঘরে আর ঢুকবে নট নেসেসারি শুধু খাবারের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে অপচয় যেন না হয় অপচয় অপব্যয় যেন না হয় আমরা অনেক সময় করে ফেলি খেতে বসলে অনেক খাবার নিয়ে ফেলি অর্ডার করতে গেলে দোকানে অনেক অর্ডার করে ফেলি রেস্টুরেন্টে কিন্তু এই খাবারগুলো নষ্ট করা যাবে না ডাস্টবিনে যেন না যায় আপনার কারণে আপনি কি করবেন লেফট ওভার ফুড সাথে করে বঙ্গুজ নিয়ে আসবেন আপনারা তো বঙ্গুস বলেন নাকি? বেনাকে কি বলে? বঙ্গুস। টেক অ্যাওয়ে। বা বঙ্গুস ওরা বঙ্গুস দিয়ে নিয়ে আসবেন। বাসায় এনে রাতে খাবেন। তারপরের দিন খাবেন অথবা কাউকে দিয়ে দিবেন। কিন্তু খাবার নষ্ট করা চলবে কারণ অপচয়কারীকে পছন্দ করেন না। কথাটা কি বুঝতে পেরেছেন সবাই? আচ্ছা। কয়টা গেল? আর বাকি রইলো কয়টা? পাঁচ নাম্বার। খিয়ানতকারী আমানতের খিয়ানত যে করে বা বিশ্বাসঘাতক আমানতের খিয়ানত যে করে অনেক লম্বা কথা আমি যেহেতু সময় কম শেষ করে দিচ্ছি ইন আল্লাহ লা ইউহিব্বুল খায়িনিন আল্লাহ তারা খিয়ানতকারীকে পছন্দ করেন না বিশ্বাসঘাতকতা যে করে আল্লাহর কথা বাদ দেন আমাদের সমাজে বলেন কেউ যদি বিশ্বাসঘাতকতা করে আমরা পছন্দ করব করব তাকে কেউ পছন্দ করবে

ঈদ দুইয়া আদিল আমানাতু ফান্থাদের সা যখন আমানতের খেয়ানত শুরু হবে সমাজে তখনই কি হবে সে বললো ঈদ আ আমানতের খেয়ানত আবার কেম্নে হয় সহ সরল মানুষ আমানতের খেয়ানত হয় কেমনে বিশ্বনি বলেন ঈদ গুচ্ছিদাল আম্রু ইলা হয় ফন্থাদের সা যে যে লোক যেই কাজের যোগ্য নয় তাকে যখন সেই কাজে বসিয়ে দেয়া হবে তখনই কি আমত এখন এটা আস্তানা নেই সমাজে বলেন হ্যাঁ যে যেই কাজের যোগ্য না সেই কাজ সে পায় না সবাই বলেন তো যে যেই চেয়ারে বসার যোগ্যতা রাখে না ওই চেয়ারে সে বসে কি বসে না নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয়ে গেছে পদের যোগ্যতা নাই পদ পেয়ে গেছে চাকরির যোগ্যতা নাই ওই জোগুর থেকে ফোন আসছে ফোনের ঠেলায় চাকরি হয়ে গেছে দেড়শো বারোটা বেজে গেছে এইভাবেই আমাদের খেয়ানত হয় প্রিয় না আমানত ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে আপনারা কি বোরিং হয়ে যাচ্ছেন আর অল্প আর ম্যাক্সিমাম টেন মিনিট প্রিয় ভাইরা আমানত ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে একজন আমার কাছে একটা মোবাইল রেখে গেছে বলছে ভাই এই মোবাইলটা আগামী সপ্তাহে এসে নিয়ে যাব তো অনেকে মনে এইটাই শুধু আমানত অনেক ভালো বা দশ হাজার রেখে বললো তিন দিন পরে এসে আমি টাকাটা তোমার কাছ থেকে নিয়ে তো আপনি দিয়ে দিলেন এটা তো আমানত দ্বার বলেনি কিন্তু শুধু এতটুকু আমানত নয় প্রিয় ভাইয়ের আমার আল্লাহ তালা আমাদেরকে যা দান করেছেন তার সবই আমানত সবকিছুই আমানত এই যে আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন এই জ্ঞানটা আমানত যাদেরকে আল্লাহ পরিচিতি দিয়েছেন পরিচিতি এটা আমানত আমার অর্থ আমার সন্তান আমার ক্ষমতা আল্লাহ প্রতিটি নিয়ামতি আমানত এবং এই আমানতের ব্যাপারে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠান আপনার কাছে আমার আপনি মসজিদের সভাপতি এই মসজিদ আপনার কাছে আমার আপনি চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদটা আপনার কাছে আমার কি পার্লামেন্ট এই নির্বাচনী এলাকাটা আপনার কাছে আমার আপনি রাষ্ট্রপ্রধান পুরো রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি আপনার কাছে কি এই আমাদের খেয়ানত যখন হবে শুনে বললেন তখনই কি আমাদের অপেক্ষা তাদের সাহ কেমত হয়ে যাবে তাহলে খেয়ানতকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না আমানতের খেয়ানতকে পছন্দ করেন না আমানত এটা ব্যাপক বিষয় আমার জ্ঞান আমার ক্ষমতা আমার পরিচিতি আমার সন্তান আমার স্ত্রী সব কিছু এবং এগুলো ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে জিজ্ঞেস করি কটা গেল তাহলে খেয়ানতকে আমরা ন বলে দিব আওয়াজ করে বলেন ন একটা শুধু আমাদের সম্পর্ক নেই ছয় নম্বরে হচ্ছে ফাসাদ সৃষ্টিকারী বিশৃঙ্খলা সৃষ্টিকারী যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদেরকে রাজনৈতিক ভাবে ফাঁসাদ অর্থনৈতিক ভাবে ফাঁসাদ এই যত ফাঁসাদ বিশৃঙ্খলা আছে এগুলোর হোতা যারা তাদেরকে আল্লাহ পছন্দ করে নানাভাবে দেখবেন যে সমাজে অনেক ফাঁসাদ সৃষ্টি করে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে কাঁচা দাম বেড়ে গেছে না

ওরাই ফাসাদ সৃষ্টিকারী ওরাই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ওদের ভেতরে এক বাইরে আর এক তার নাম মুনাফেক ঠিক কি না মুনাফিকের সহজ সংখ্যা কি জানেন ভিতরে লালন করে একটা অনুভূতি বা ভাবে একটা কিন্তু মুখ দে বলে তার মানে ভেতরে এক বাইরে আর এক তার নাম দুই মুখো সাফ আর এদিকে যায় বলে আপনার লগে আছে আপনি খুব ভালো ওদিকে যায় বলে আরে না উনি কি উনি তো খুব খারাপ মানুষ আপনি অনেক সবচেয়ে ভালো আমি আপনার সাথে আছি এরকম ডাকায়েদা আছে নাই দুমুখো সাপ ডাবল স্ট্যান্ডার্ড নেহি এদার নেহি ওদার তার মিয়ান সদর বাদার ডানেও না বায়েও না মাঝখানে সদর বদর বোঝেন দুই নৌকার মধ্যে দুই পাতি ছিলেন কখনো কয় দিছি অবস্থা কি হয়েছিল তোমার বলো হ্যাঁ কইরা গেছিল পড়বে দুই নৌকায় দুই পাতে আজানা হয় এই পায়ে দিকে নিয়ে আসতে হবে না ওদিকে চলে যেতে হবে দুই পা দিলে এই উল্টাই বল মুনাফিকদের স্বভাব এটা দুমুখো সাপ ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করে টু ফেসড পার্সোনালিটি এরা যেদিকে বৃষ্টি ওদিকে সাদা উপরে ফিট ফাট ভিতরে আর তাদেরকে যখন বলা হয় তোমরা ফাসাদ সৃষ্টি করো না ওরা বলে আরে আমরাই তো ভালো আল্লাহ বলে না তোমরাই ফাসাদ সৃষ্টিকারী তোমরা জানো না তো এই ফিতনা ফাসাদকে আল্লাহ হত্যার চেয়ে জঘন্য বলেছেন তিনি বলেছেন আল ফিতনা তো আকবর মিন আল এই ফিতনা সৃষ্টি করা সমাজে পণ্যের দাম বাড়ানো কাঁচা দাম বাড়ানো পণ্যের হক নষ্ট করা টিকেটের দাম বাড়ানো মজুদদারি করা সমাজের স্বাভাবিক সামাজিক রাজনৈতিক ভারসাম্য যারা নষ্ট করে এগুলো সব মসজিদ সব কি মসজিদ ফাসাদ সৃষ্টিকারী ফিতনা বাস আকবর মিন সমাজের স্বাভাবিক যে ধারা এই ফ্লোটাকে তারা নষ্ট করে এবং ফাসাদের মাধ্যমে যদি কারো ক্ষতি করে কাউকে কেউ হত্যা করে সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা নেই আল্লাহ বলেন মান খাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা খাতালান নাস জামিআ অন্যায় ভাবে ফাসাদ ফাসাদের মাধ্যমে যখন কেউ কাউকে হত্যা করে সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা নেই আকবারু মিনাল কতল ফিতনা এত বড় ভয়ঙ্কর পাপ এই ফিদনার সাথে ফাসাদের সাথে ফাসাদ সৃষ্টি করা বিশৃঙ্খলার সাথে আমাদের কোনো সম্পর্ক কারণ ইসলাম কিসের ধর্ম শান্তির কোন অন্যায় বিশৃঙ্খলা বোমাবাজি সন্ত্রাসবাদ টেরোরিজম এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক শান্তির ধর্ম এই আল্লাহ ফাসাদ সৃষ্টি করে